এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছে বলে সেই ধরনের একটা চিন্তাভাবনা করছে এবং সিভিক ভলেন্টিয়ারদের যাতে ভোটে ব্যবহার না করা হয়, আধার কার্ড ছাড়া অন্যান্য পরিচয়পত্র দিয়ে যাতে ভোট দেওয়া হয়, এবং সামগ্রিক একাধিক বিষয় নিয়ে কিন্তু কমিশন বলেছে।
ফলেন পরিচয়তে। পশ্চিমবঙ্গের মানুষ 2021 সালে বিধানসভা পরবর্তী হিংসা, পরবর্তীকালে পঞ্চায়েত পৌরসভার নির্বাচনের হিংসা, পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে নির্বাচন সম্পর্কে একটা ভীতির সঞ্চার করেছে। এবং আমরা এটা প্রত্যেকেই জানি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা হত্যার সংস্কৃতি আবহমান কাল ধরে চলে আসছে। ভারতীয় জনতা পার্টি আমরা এটা মনে করি একটা ভয়মুক্ত পরিবেশে মানুষ ভোট দিক এবং সেই ভোট করানোর দায়িত্ব অবশ্যই নির্বাচন কমিশনের এবং নির্বাচন কমিশনের যে উদ্যোগ তারা নিয়েছেন আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
শঙ্করদা, তাপস রায় গতকাল পদত্যাগ করেছে এবং যা শোনা যাচ্ছে তিনি বিজেপিতেই যোগদান করবেন। সামগ্রিক বিষয়টা, তৃণমূল কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ একদিকে সাংগঠনিক, অন্যদিকে পরিষদীয় নেতা, তার চলে যাওয়া লোকসভা নির্বাচনের আগে।
প্রথম প্রশ্ন হচ্ছে শোনা যাচ্ছে, এই প্রশ্নের উত্তরটা এই মুহূর্তে আমার পক্ষে দেওয়া কষ্টকর। উনি যোগদান করলে নিশ্চিতভাবে সেই ব্যাপারে প্রতিক্রিয়া দেব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তৃণমূলের একজন বরিষ্ঠ নেতার চলে যাওয়া, তৃণমূলের ক্ষতি তাপসবাবুর চলে যাওয়াতে আমি মনে করি সেটা সুদূর প্রসারী হবে। প্রথমত তাপসবাবুর মতন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যার রাজনৈতিকভাবে বিরোধিতা অন্যান্য রাজনৈতিক দল করলেও এ যাবৎকালের মধ্যে আমরা যারা ছোট থেকে রাজনীতি করতে বড় হয়েছি, কখনোই ওনার নাম দুর্নীতির সাথে কোথাও জড়িয়েছে বলে অন্তত সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যমে আসেনি। দ্বিতীয়ত হচ্ছে যে তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ শুধু নন, তিনি মাননীয় মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ সহযোগী যারা দীর্ঘদিন ধরে ওনার সাথে কাজ করেছেন তাদের মধ্যে অন্যতম। বিধানসভার অভ্যন্তরে তাপসবাবু এমন একজন ব্যক্তিত্ব যিনি মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে যতবার এবং আমি সহ যতবার যতগুলো সাসপেনশন মুভ হয়েছে, সব সাসপেনশনের মুভ করার প্রথম নাম ছিল তাপসবাবু। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী সম্মানীয়া মমতা ব্যানার্জি, তার রাজনৈতিক ইতিহাসে যদি আমরা একটু আলো ফেলি তাহলে বুঝবো যে পঙ্কজ ব্যানার্জি থেকে তাপস রায় এই দীর্ঘ পথে তিনি মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলেছেন এবং সহযোগীদেরকে সব থেকে বেশি ছুঁড়ে ফেলেছেন। ফলে যারা এখন ওনার কাছে পিঠে ঘুরে বেড়ান, আমি তাদেরকে বলবো যে তাপসবাবুর পরিণতিতে আপনারা নিজেরাও সাবধান হন। আর এই ধরনের একটা দলে থাকার থেকে দল মুক্ত হয়ে সাধারণ জীবনযাপন করাটাও মনে হয় এখন তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ সৎ নেতাদের পক্ষে মনে সেটা ভালো হবে, যদি কেউ সৎ হিসাবে নিজেকে দেখে থাকেন।
তৃণমূল কংগ্রেসেই বিদ্রোহের সুর।
তৃণমূল কংগ্রেসের একদিনে মজুত করা বোমা, গুলি এই সমস্ত ব্যবহার করবার হয়তো কিছু পরিকল্পনা আছে, সেই জন্য তারা চাইছে। প্রথম কথা, ভোটটা শান্তিতে হোক, ভোটটা সবাই নিজের মতন হোক, নিজের ভোট নিজে দিক, এইটা হচ্ছে এনশিওর করতে হবে। তফাৎ থেকেও বেশি শান্তিপূর্ণ ভোট চাই। আর শান্তিপূর্ণ ভোট করতে গেলে পশ্চিমবঙ্গের মতন বড় রাজ্যে বেশি দিন ভোট করতে হবে, কেননা যে রাজ্যে কাশ্মীরের থেকে বেশি কেন্দ্রীয় বাহিনীকে ভোট নির্বাচন ঘোষণার আগে নিয়ে আসতে হয়, তাহলে বোঝা যাচ্ছে যে কাশ্মীরেও শাহজাহান বাহিনীর এত ক্ষমতা নাই যা পশ্চিমবঙ্গে শাহজাহান বাহিনীদের ক্ষমতা আছে। তৃণমূল কংগ্রেস চলে শাহজাহান বাহিনীদের দ্বারা, ওনাদেরই হয়তো আবেদন আছে যে জেলে বসে একদিনে হয়তো ভোটটাকে কিভাবে করানো যাবে। আবার
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে লক্ষ্মীর ভান্ডারে আপনারা 1200 টাকা করে পাবেন, গ্যারান্টি দিচ্ছি। মানে এতদিন পর তিনি কি গ্যারান্টির পথে হাঁটছেন?
আমি বলতে পারবো না, উনি হয়তো মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়ের গ্যারেন্টি শব্দটা শুনে প্রভাবিত হয়েছেন। তবে উনি নানা ধরনের গ্যারেন্টি দেন, 150 কেজির বাচ্চার গ্যারেন্টি আছে, সতীদাহ প্রথা বিধানসভায় তুলে দেওয়ার বক্তব্য আছে, গান্ধীজিকে রবীন্দ্রনাথের রস খাওয়ানোর বিষয় আছে, রাকেশ রোশনকে চাঁদে পাঠানোর গ্যারেন্টি দেওয়া আছে। ফলে এত গ্যারেন্টি দেওয়া মানুষের পক্ষে এই লক্ষ্মীর ভান্ডারের গ্যারেন্টি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা হচ্ছে সময় বলবে। তবে এইটুকু বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি রাজ্যের সরকারের ক্ষমতায় আসলে নিশ্চিতভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, মানে মহিলাদেরকে যে সশক্তিকরণের প্রশ্নে, সেটা তাদের অনুদান হোক, তাদের নিজের পায়ে দাঁড়ানোর ক্ষেত্রে বিভিন্ন প্রকল্পে যুক্ত করা হোক, সেই কাজটি কিন্তু ভারতীয় জনতা পার্টি করবে। ঠিক আছে, ধন্যবাদ।
আমার তিনটে সিঙ্গেল রুম আছে। তার মুখেও তো বিদ্রোহের সুর, বিজেপি চাপে পড়ছে না?
সম্মানীয় অনন্ত মহারাজ মহাশয় আমাদের উত্তরবঙ্গের সর্বজন শ্রদ্ধেয় মানুষ, তিনি কিছু মন্তব্য করেছেন। তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমি শুধু এইটুকু বলবো, ব্যক্তিগতভাবেও ওনার সাথে যেহেতু আমার সম্পর্ক ভালো, আমি জানবার বা বোঝবার চেষ্টা করব এবং আমাদের প্রদেশ কেন্দ্রীয় নেতৃত্ব এই ব্যাপারে তার সাথে কথা বলছেন এবং আমি আশা রাখি যে দ্রুত এই বিষয়টি নিষ্পত্তি হবে।
পাহাড়ের রাজনীতিতে বহিরাগত তথ্য, বিজেপির থেকেই বলা হচ্ছে যে বহিরাগত কোনো প্রার্থীকে মেনে নেওয়া হবে না, বাইরে থেকে নিয়ে আসা হয়। তৃণমূল একসময় গোটা বিজেপিকে বহিরাগত বলেছিল 21-এর নির্বাচনে।
প্রথম কথা, কোন বিজেপি পাহাড়ের বহিরাগত তত্ত্ব হাজির করছে আমি বলতে পারবো না। ভারতীয় জনতা পার্টি একটা সর্বভারতীয় দল, সর্বভারতীয় দলে বহিরাগত মানে ভারতবর্ষেরই থেকেই প্রার্থীটা হচ্ছে। ফলে এই ব্যাপারে এই ধরনের বক্তব্য রাখা আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির তার যে ঘোষিত কর্মসূচির নীতি তার পরিপন্থী। যারা বলছেন আমার মনে হয় তারাও উপলব্ধি করতে পারবেন যে এই ধরনের মন্তব্য করা যদি করে থাকেন তাহলে সেটা সংগঠনের পক্ষে সেটা কখনোই সুখকর নয়, বা এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকাটাই প্রয়োজন।
ভোটের আগে দলবদলের হিড়িক, এটা কেমন রাজনীতি? মানে প্রতি বছর দেখা যায় যে ভোট আসলেই দলবদলটা শুরু হয়ে যায়।
যোগদান মেলা বলা হচ্ছে।
প্রথমত ভারতীয় জনতা পার্টি তাদের নীতিগতভাবেই তারা সারা বছর ধরে বিভিন্ন দল থেকে যারা ইচ্ছুক এবং ভারতীয় জনতা পার্টির গঠনতন্ত্র আদর্শ মেনে কাজ করতে ইচ্ছুক তাদের প্রত্যেককেই তারা যোগদান করায়। ফলে ভারতীয় জনতা পার্টির নির্বাচনের সময় কোনো কেউ, কোনো ব্যক্তি যদি মনে করেন যে তারা যোগদান করবেন, তাহলে অবশ্যই তারা যোগদান করতে পারেন। ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্যই হচ্ছে ভারতবর্ষকে শক্তিশালী করা, নেশন ফার্স্ট। এই নেশন ফার্স্টের ক্ষেত্রে যারা এগিয়ে আসবেন তাদেরকে ভারতীয় জনতা পার্টিতে স্বাগত।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি গতকাল শেষ দিন।
এসপি সাহেবদের মেরুদণ্ড আমরা শুনছি যে কালীঘাটের সেবা করতে ব্যস্ত, ফলে সেই ডিএমএসপিরা নির্বাচন কমিশনের কথায় কতখানি তৎপর হবে আমি জানি না, তবে তৎপর হলে ভালো, না হলে মানুষ রাস্তায় দাঁড়িয়ে তৎপর হবে। নির্বাচন কমিশন কিছু সত্য কথা ডিএমএসপিদের সামনে তারা তুলে ধরেছেন। সংবিধানের শপথ নিয়ে যারা বিভিন্ন পদে অধিষ্ঠিত হন, দায়িত্বশীল কাজ করেন, তাদের কাছে এটা আমাদের নিশ্চিতভাবে এই অপেক্ষা থাকবে যে তারা নির্বাচন কমিশন যেটা দুদিনে এসে বুঝতে পারছেন, আর এরা বছরের পর বছর ডিএমএসপিরা শাহজাহানদের খোঁজ পান না, তাহলে তাদের চোখের আমি বলবো যে দেখার ক্ষমতা সম্পর্কেও প্রশ্ন ওঠে।
তৃণমূল কংগ্রেস একমাত্র তারা নির্বাচন কমিশনকে বলেছে যে এক দফায় ভোট হোক, যত প্রয়োজন কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসুক, এক দফায় ভোট চাইছে, তিনি আসতে চলেছেন এবং যেটা মনে করা হচ্ছে যে তিনি হয়তো বিজেপিতেই যাবেন। আদ্যপান্ত একজন বামপন্থী মানুষ বলেই কিন্তু তিনি পরিচিত, সেখানে দাঁড়িয়ে বিজেপিতে যোগদান কিভাবে দেখছেন?
সেটা হচ্ছে অভিজিৎ বাবু এর উত্তর ভালো দিতে পারবে। এক। দু নম্বর বিষয় হচ্ছে ভারতীয় জনতা পার্টিতে যখন তিনি যোগদান করবেন সেই বিষয়ে আমি প্রতিক্রিয়া দিতে পারবো। তিন নম্বর বিষয় হচ্ছে যে আমি অন্তত ব্যক্তিগতভাবে চাই রাজনীতিতে স্বচ্ছ ভাবমূর্তির লোক আসুন। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের এই দুর্নীতিময় রাজত্বে অভিজিৎ বাবু একজন লিভিং লিজেন্ড হিসাবে তার বিভিন্ন রায়ের মধ্যে দিয়ে তিনি নিজেকে তুলে ধরেছেন, ফলে তার প্রতি মানুষের আবেগ রয়েছে। ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব তারা সিদ্ধান্ত নেবেন। তবে ভারতীয় জনতা পার্টিতে তাকে পছন্দ করেন এরকম মানুষের সংখ্যা অনেক অনেক অনেক, ফলে স্বাভাবিকভাবে তিনি যদি আসেন সেটা নিশ্চিতভাবে দলকে শক্তিশালী করতে সহযোগিতা করব।
দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই কি তাপস রায় দল ছাড় করতে পারবো? প্রশাসনের মদতেই তৃণমূল জেতে।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উনি একটা সত্যশ্রী পদকের জন্য আবেদন করতে পারেন, কারণ উনি একটা সত্য কথা বলেছেন, ফলে ওনাকে একটা সত্যশ্রী পদক দেওয়াই যেতে পারে। মলয়বাবু যে কথা বলছেন, এই কথা পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকে জানেন। এবং মলয়বাবুর মতন রাজনৈতিকবিদ, মানে শুনলাম সহসভাপতি, মানে একটা জেলা পর্যায়ে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, মানে তার রাজনৈতিক পরিপক্কতা কতখানি যে প্রশাসন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দুর্নীতি তো তৃণমূল কংগ্রেসের নতুন চ্যাপ্টার নয়। আমরা দীর্ঘদিন ধরেই, অন্তত গত 6-7 বছর ধরে দুর্নীতি তৃণমূল কংগ্রেস বা তার থেকেও বেশি সময় ধরে আষ্টপৃষ্ঠে জড়িয়ে ধরেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি দুর্নীতির পাশাপাশি তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে তাপস বাবুর যে আত্মসম্মান, সেই আত্মসম্মান বারংবার লাঞ্ছিত, আহত হওয়ার কারণে তাকে এই ধরনের সিদ্ধান্ত নিতে হয়েছে। যদিও এটা আমার ব্যক্তিগত মত, হঠাৎ করে গতকাল দুর্নীতি হয়েছে, আজকে তিনি পদত্যাগ করেছেন, বিষয়টা এরকম নয়। বারবার করে যদি কোনো মানুষ দলীয় সিদ্ধান্তের কারণে, দলীয় নেতৃত্বের কারণে তাকে তার আত্মসম্মান ভুলুণ্ঠিত হয়, ফলে কোনো না কোনো সময় তাকে সিদ্ধান্ত নিতে হয়। তাপসবাবু এটাকে সঠিক সময় ভেবেছেন, তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং আমি আশা রাখি পরবর্তীকালে রাজনৈতিক জীবনেও তাপসবাবু স্বচ্ছতার সঙ্গে রাজনৈতিক যে ভাবমূর্তি তিনি তুলে ধরেছেন, এটাকে ধরে রাখবেন। এবং আমি তাপসবাবুকে একটি অন্তত ধন্যবাদ দেব যে অন্যদের মতন আমাদের বিধানসভায় আছে কিছু ওই কি বলবো কুমড়ো, ভেতরে পদ্ম ফুলের টিকিটে জিতে সবুজ ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়, ওদের মতন তাপসবাবু নন। তাপসবাবু নিজের বিধায়ক পদটাকে ত্যাগ করে দিয়েছেন। আমি মনে করি দল পরিবর্তন করলে জনপ্রতিনিধিদের প্রথম যে কাজ করা উচিত সেটা হচ্ছে যে দলের প্রতীকে তিনি জিতেছেন সেই পদ বা দায়িত্ব সর্বসমক্ষে সেটা থেকে ছেড়ে দিয়ে ইস্তফা দিয়ে চলে আসা উচিত। তাপসবাবু যেটা করেছেন তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি।